ব্যাংকের একটা এক্সক্লুশন প্রিন্সিপাল আছে, আপনাকে কোনোদিন কিন্তু বলবে না লোন দেবো না। আপনি যদি ছোট উদ্যোক্তা যান, আবার এই 10 জায়গায় সই করো, 5টা ছবি আনো, 10টা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট আনো, তোমার জমির এসে আনো, মানে আপনাকে না করবে না সোজা, ইনডিরেক্টলি বলবে যে তুমি এটা পাবে না, 1 মাস 2 মাস পরে আসো, পাবে না। এটা কিন্তু টেকনিক অর্থ, আমরা এটা বলে এক্সক্লুশন প্রিন্সিপাল, সহজে না করে দিই না। আমার কাছে এখন অনেক আছে, আমি সহজে না করে একটা দেখছি প্রসেস আছে, নিয়ম কানুন আছে, এগুলো বলে তো বিদায় দেওয়া হয় আর কি। সেটা ব্যাংকার অনেক সময় করে, কিছু কিছু জেনুইন কারণ বা কিছুটা জেনুইন কারণ। আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই, অনেক আগে থেকে আমি আগেও একবার এসেছি যে অ্যাওয়ার্ডে। Good attempt, good effort, যে এনকারেজ করা এটা অনেকটা অবহেলিত সেক্টর এই সেন্সে, তাই না? আপনারা এমন আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আপনার বৈচিত্র্য বিভিন্ন, একজন অক্সিজেনের বিষয় তৈরি করছে, একজন সফটওয়্যার। আসলে আমি যে আশিক বোধহয় না, সে হ্যাঁ, না আশিকুর রহমান বোধহয় ব্রেইল সেটা করছে, ওটা কিন্তু ভেরি ইনোভেটিভ। আমি জানি যে অনেকে ব্যাংকে একটু প্রবলেম হয়, ব্যাংকের মধ্যে কিছুটা আধুনিক হয়েছে তাই না, কম্পিউটার এসে করা, কিন্তু এই যে ইনোভেটিভ, তারপর পাটজাত দ্রব্য, আমি নাম বলবো, একটা দেশের অ্যাম্বাসেডর কিছুদিন আগে আসছিল, আমাকে বলে, আচ্ছা তোমার পাটে যে এত রকম জিনিস তৈরি হয় আমরা তো জানতাম না। তার কারণে তো পাটে নাকি গানি ব্যাগ করবে আর কিছু না। আমি বলি, তুমি তো কোন যুগে এত গানি ব্যাগ? সে বলতে তোমার পাটে কার্পেট ব্যাগিং হয়, পাটের অনেক সুন্দর। তখন সে বলে আমরা আমাদের এখান থেকে পাট আমরা এনকারেজ করি তোমাদের লোকের জন্য পাট ইসে করে আমাদের দেশের জন্য একটা করে। কিন্তু আমি জানতাম না। অ্যাম্বাসেডর সাহেব অবশ্য ভাই আছে লোক, সে তার পাট টাট দিয়ে কেনে না, অতএব সে আশ্চর্য হয়ে গেছে এত বৈচিত্র্যময় এমন পাটের ডেফিনেটলি। আমি দেখলাম যে বিভিন্ন তোমার ছাদে আপনার হিসেব করেছেন, অতএব এটা যে বিভিন্ন রকমের জিনিস, কিছু কিছু আছে ব্যবসা, কিছু কিছু নিজস্ব উদ্যোক্তা, তাই না? আর একটা জিনিস হলো এমপ্লয়মেন্ট ক্রিয়েশন, এটা সবচেয়ে বড় জিনিস। কিন্তু 500 কোটি টাকার একটা টেক্সটাইল ফ্যাক্টরি করে ফেলতে পারে, দরকার আছে, কিন্তু 50 থেকে 100 জনের বেশি এমপ্লয় করতে পারবে না, এভরিথিং অটোমেটেড। কিন্তু 500 কোটি টাকা যদি 5 কোটি টাকা দেন 100 জনকে 20 জন করে প্রায় কতজন হয় এমপ্লয়মেন্ট। আবার আমি এটা বলছি না সব খালি ছোটদের দিয়ে দেন, বড়দের দরকার আছে। আমি পরশু দিন না কালকে বোধহয় IMF এর সাথে ফাইনাল মিটিং করলাম, একজন বলল যে দেখো তোমাদের দেশে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন কম হয়, সে বলল যে আমাদের employment intensity of investment low, তাই না? এই সে এক্সাম্পল দিচ্ছিল তোমাদের একটু যদি ইসে বাড়ো এমপ্লয়মেন্ট, সবচেয়ে বড় কিন্তু চ্যালেঞ্জ আমাদের জন্য, তাই না? এমপ্লয়মেন্ট এই জিনিসটা একটা সুবিধা কি, আর সবাই যেখানে চাকরি করে কেন উদ্যোক্তা হতে হবে, তাই না? যেটা অবশ্য আমাদের প্রধান উপদেষ্টা বেশিরভাগ মানুষ উদ্যোক্তা হও নিজে, তাই না? ওনার সোশ্যাল বিজনেসে যে উদ্যোক্তা হও, উদ্যোক্তা মানে আমি আরেকজনকে আপনি করলেন, আর চেইন অফিসে কমপ্লিমেন্ট থাকে আর কি উদ্যোক্তার মধ্যে। এটা সে বড়। তাই আমি আশা করি অর্থায়নের ব্যাপারে ব্যাংকাররা, বাংলাদেশ ব্যাংকও এখন অলরেডি কিছুটা এসে আছে, তাই না? আর এসএমই ফাউন্ডেশন আছে, আমি জানি না কতটুকু ইফেক্টিভ। এসএমই ফাউন্ডেশনের মধ্যে আরেকটু ভাইব্রেন্ট করতে হবে। আমি তো খুব বেশি বেশি দেখি দেখে না এসএমই, আমি জানি না কোনো, হয়তো আমার চোখটা বোধহয় ন্যারো, কিন্তু এসে একটু একটু ভাইব্রেন্ট নাহলে পলিসি মেকারের নজরে পড়বেন না আপনারা।